Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকের দিনটা খুব স্পেশাল। আজকে কি? তো আজকে হোলির ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব মজা হবে, খুব আনন্দ হবে, তাই তো? তো অবশ্যই পুরো ব্লগটার সঙ্গে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের হোলি সেলিব্রেশন। সব প্যাকেট ট্যাকেট খোলা রেডি হচ্ছে, সবাই তো ভীষণ এক্সাইটেড। আগে কয়েকটা শর্টস নিয়ে নেওয়া হোক, মানে একটি
ভালো লাগবে। এই দুটোই আছে একমাত্র।
কিরে জয়িতা, তাকাও একটু।
হাই, তোমরাও আসো আমাদের সাথে হোলি খেলার জন্য।
একদম।
দেখতে দেখতে কিন্তু আমাদের হোলি খেলাও স্টার্ট হয়ে গেল, আর সবাই কিন্তু ভীষণ মজা করছিলাম। মানে শুরুতে শুরুতে তো ভালোই ছিল, কিন্তু পরে গিয়ে কিন্তু এক একজনের মুখ আর চেনাই যাচ্ছিল না। তাও এখনও আমার কাছে মনে হয় যে ছোটোবেলার দিনগুলো নিয়ে যে হোলিটা খেলা হতো না, সেটা হয়তো অনেকটা বেশি ভালো ছিল। এখন এসে কিন্তু সেই রেশটা আর পায় না খুঁজে। তোমরা কি পাও?
দাঁড়া, পরে পরে।
আরে নিচে কর রুম। আমার অবস্থা খারাপ করেছো, আমি তো তোমাকে দেবই। দেখো এই যে।
না
না না না, কেন না, কেন না?
ওই যে অন্য একজনকে দে, অন্য কাউকে দে।
এই দেখেছো, মিনিট দশেকের মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকের মুখ পুরো চেঞ্জ, আর সবাই কিন্তু ভীষণ আনন্দ করছিলাম। আর সব থেকে আনন্দ করছিল ছোট্ট ছোট্ট পুচকে পুচকে বাচ্চাগুলো।
চোখে দিবি না, চোখে না।
হ্যাপি হোলি, গাইস, সব রং শেষ।
দুঃখ হচ্ছে, দুঃখ হচ্ছে অনেক।
অনেক অনেক অনেক।
আমাদের বিবাহিত জীবন সুখের হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে, অনেক বড় হবে। নাকে সিঁদুর পড়েছে। খানা খানা।
জয়িতা দেখি একটু, দেখি দেখি মুখটা একটু প্লিজ দেখি। আরে তাকা। এখন চলে এসেছি আমাদের বাড়ির পেছনের মাঠে আর একটু ভালোভাবে খেলার জন্য।
হাই, ওঠা হাজার পাউডি গাইস।
ওহো, দেখি দেখি দেখি।
ওয়াসাম সবগুলোর মূর্তি দেখো।
হ্যাঁ তো ভালো দেখো, ভালো করে দেওয়া হবে, ভালো করে দিব।
হাই, ওই যে ওই দিদিকে দাও, ওই দিদি লুকায় বেড়াচ্ছে। দিদি, আরে কপাল
কপাল না দিচ্ছিস ভালো কথা।
জয়িতা এদিকে আয়, একটু দেখা তোদের মুখগুলো।
দেখুন গাইস দেখুন।
আরে এদিকে আয়, দেখ দেখা যাচ্ছে না।
না।
আমার বাবা, my ফাদার, কিছু বলো।
একটু করে
অবস্থাটা দেখি।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
বাবা দিদি,
আমার দেওয়া হবে, দেওয়া হবে না মানে
দিস না, দিস না রে।
ওদের দেওয়া হবে না জানিস তো।
তার খুব বেশি আমি হোলি জানিস, আমি স্কুটি নেমে গেছে।
খেলা মোটামুটি শেষ, তাই তো?
দেখুন গাইস কি হয়েছে আমাদের মুখ।
দেখুন গাইস কি অবস্থা।
ওই দেখে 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 মুখটা দেখি,
ধুয়ে ফেললাম,
তো ঠিক আছে।
এগুলা উঠে গেছে রে।
ধুয়ে ফেললাম,
আর আমার অবস্থা, স্নান করায় আমাকে একদম যা তা অবস্থা করে দিল।
আমার আর দিদির অবস্থা শেষ।
ধুয়ে ফেলছে তাও এই অবস্থা। হাত দেখো,
কি অবস্থা করছে আমাদের, আমার আর দিদি।
বাই গাইস,
কেমন লাগছে বলো?
তো ব্যাপারটা হলো, যারা যারা ছিল তাদের মধ্যে বেশিরভাগই চলে গেছে। তো হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাতে একদম ভুলবে
কয়েকজনই আমরা আছি।
ভুলবে না,
না।
বাই
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করবে আর 5টা বন্ধুকে শেয়ার করবে।
একদম।
বাই।